প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুহি। রুহির বিয়ে শাদী হয়নি। রুহি বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ তার পরিবারটা অনেক টানাপোড়েন চলছে। তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে, তার মধ্যে মাটা অসুস্থ। তো রুহি একটি কসমেটিক্স দোকানে চাকরি নিয়েছে বর্তমানে। তো সেখানে টুকটাক বেতন যা পায় তা দিয়ে কোনো মতে সংসারে বা এবং মার ওষুধটা ধরে রেখেছে, কারণ মার ওষুধ লাগে, সপ্তাহে সপ্তাহে অনেক টাকা ওষুধ কিনতে হয়। তো রুহি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ তার বিয়ে হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এর জন্য রুহি চাচ্ছে যদি যৌতুক ছাড়া কেউ আমাকে বিয়ে করে তাহলে তাকেই সে বিয়ে শাদী করবে। তার বয়স, চেহারা যেমনই হোক তাতে কোনো সমস্যা নেই, শুধু একটা ভালো একটা মানুষ পেলেই হবে, তাতেই রুহি বিয়ে শাদী করতে রাজি আছে। রুহি লম্বা চূড়া দেখতে মাশাআল্লাহ ভালোই, কিন্তু রুহিকে দেখে অনেকে পছন্দ করে, কিন্তু যখন তার ঘরে আসে, ঘর দেখে ভাঙা, মা অসুস্থ, বাবা নেই, তখন কেউ তাকে বিয়ে শাদী করতে রাজি হয় না। তো রুহির একটি কথা, যদি বিবাহিত পুরুষও রাজি হয় রুহি বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।